ফকির দরবেশ বাদশাহ অলি, এই নামেতে গেল চলি রে। ওরে বন্ধ মনের দরজা খুলি দেখিবি যদি আয় রে রসুল না। ওকে এলাম মদিনায় রে রসুল না। আরে আকাশেরই চন্দ্র যেন, ওরে আকাশেরই চন্দ্র যেন মদিনায় উদয় রে রসুল নামে, রসুল না। আল্লাহর নবীর মহিলা সাহাবা, আনসারী মহিলা সাহাবা, উহুদের যুদ্ধের ঘটনা যখন সংঘটিত হয়ে গেল, চতুর্দিকে খবর ছড়িয়ে পড়ল রহমতে আরবে জমিনের মধ্যে নাই। হায় রে হায়, দুনিয়া যেন কিয়ামতের মতো একটা অবস্থান হয়ে গেল। রহমাতুল্লিল আলামিন জমিনে নাই, এইটা বরদাস্ত করার মতো কোনো বিষয় এই রকম নয়। আল্লাহর হাবিব জমিনে থাকবে না, ইমানদার মুমিনের কলিজা সব বরদাস্ত করতে পারলেও এই ঘটনা কিন্তু বরদাস্ত করার মতো না। আনসারী মহিলা দৌড় মারলেন। আল্লাহর নবীর উহুদের ঘটনা শুনে মহিলা দৌড়ায়। মানুষ জিজ্ঞাসা করে, মা আপনি কেন দৌড়ান? মহিলা ডেকে বলে, শোনো রে, শুনলাম মদিনার নবী নাকি উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করেছে। দুনিয়ার মানুষ কেউ জানোনি, আল্লাহর নবীর খবরটা আমায় দিতে পারবা কিনা? মানুষ ডেকে বলে, জানি না, রহমত আরবির খবর তোমার দিতে পারবো না, তবে একটা ঘটনা বলতে পারি। শুনলাম রে উহুদের ময়দানে তোমার ভাই শাহাদাত বরণ করেছে। মহিলা থামেন নাই, আবার জিজ্ঞাসা করতে লাগলেন, দৌড়াইতে লাগলেন। ডাক দা বললেন, কেউ আছো রে, জানো নি?
রহমাতুল লিল আলামিনের খবরটা আমারে কেউ দিতে পারবা কিনা? কিছু মানুষ ডেকে বলে, শোনো গো, উহুদের ময়দানে রাসূলুল্লাহর খবর দিতে পারবো না, তবে শুনলাম তোমার স্বামী সেইখানে মারা গেছে। মহিলা থামেন নাই, দৌড়াইতে লাগলেন উহুদের দিকে। প্রতিমধ্যে খবর দিল, তোমার ভাই শাহাদাত বরণ করেছে, তোমার স্বামী শাহাদাত বরণ করেছে, তোমার পিতা মৃত্যু বরণ করে শাহাদাতের মর্যাদা লাভ করেছে। মহিলা ডাকদা বলল, স্বামীর খবরের দরকার নাই, ভাইয়ের খবরের দরকার নাই, বাবার খবরের দরকার নাই, বলেন নবীজি কেমন আছেন? একজন ডেকে বলে, মা শুনলাম রাসূলুল্লাহর দান দান মোবারক শহীদ হয়েছেন, কিন্তু আল্লাহর নবী উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করে নাই। মহিলা বলল, যতক্ষণ পর্যন্ত আমি আমার চোখে না দেখব ততক্ষণ পর্যন্ত আমার মনকে বুঝাইতে পারবো না। মহিলা চলে গেল উহুদের প্রান্তরে, জিজ্ঞাসা করলো, বলেন নবী কোথায় আছে? কিছু মানুষ দেখাইলেন, ওই যে মানুষের জটলা দেখা যায়, ওইখানে রহমাতুল্লিল আলামিন অবস্থান করতেছেন। মহিলা বলেন, আমি দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম আল্লাহর রাসূল জমিনের মধ্যে বসে আছে। মহিলা বলেন, আমি আমার মা ডাকদা বললাম, মা, বাবা হারাইলাম দুঃখ নাই, স্বামী হারাইলাম দুঃখ নাই, আমার ভাই হারাইলাম দুঃখ নাই, কিন্তু আমি আমার চোখে নবীরা দেখতে পাইলাম, এর চেয়ে বড় আনন্দ আমার কলিজায় আর কিছু হতে পারে না। জীবন দিয়ে ভালোবাসি নবী তোমার, জীবন দিয়ে ভালোবাসি নবী, নাও গো দয়াল নবী রোজা পাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ডাক দে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে সূরা আলে ইমরানে ডাকতে বললেন, কুল, হে রাসূল আপনি জানায়া দেন দুনিয়ার মানুষ যারা, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহকে ভালোবাসো, মোহাব্বত করো, দুনিয়ার সবাইকে লক্ষ্য করে, কি মুসলমান, কি হিন্দু, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, কি নাসারা, যারা নিজেদের মানুষ দাবি করে, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করে ডাকতে বললেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি বলো আমরা আল্লাহরে ভালোবাসি, ফাত্তাবিউনি, ইত্তিবায়ে রাসূল, রাসূলুল্লাহর অনুসরণ, অনুকরণ, রাসূলুল্লাহর ইত্তেবা ছাড়া আমার রব আল্লাহরে পাওয়ার রাস্তা নাই। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলেন, যারা আপনার অনুসরণ করবে, আপনার ইত্তেবা করবে, তারা আমার আল্লাহর কেমন ভালোবাসা পাইবেন। আল্লাহ বলেছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। শুধু ভালোবাসবেন তা নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ ডাকদা বলেছেন, ওই সকল বান্দাদের জিন্দেগীর তামাম গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহর হাবিবের ভালোবাসা যদি প্রকৃত খুঁজতে চান তাহলে যেতে হবে সাহাবায়ে কেরামের সিরাতে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবীর নূরময় দরবার মনে রাখবেন, আমরা সবাই রাসূলকে ভালোবাসি, যে যে দল করুক না কেন রাসূলুল্লাহর মুহাব্বত সবাই দাবি করেন, রাসূলুল্লাহর ইত্তেবার কথা সবাই বলেন। তবে মনে রাখবেন, ইত্তেবায়ে রাসূল দাবি করা সহজ, কিন্তু বাস্তবে প্রমাণ দেওয়া বড্ড কঠিন, ঠিক কিনা বলেন? মুখে আপনি বলতে পারেন আপনি মুসলমান, আপনি মুখে বললেন আপনি মুমিন, মুখে বললেন আপনি আহলুস সুন্নাহ ওয়াল জামাত অনুসারে আপনি সেই বিষয়গুলোকে অবলম্বন করেন, এইটা মুখে বলা সহজ, বাস্তবে প্রমাণ দেওয়া কঠিন। এই বাস্তবিক যদি আপনি শিক্ষা লাভ করতে চান, সাহাবায়ে কেরামের জীবন চরিত্রের বিপরীত আর কোনো কিছু উপমা হতে পারে না। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের নূরময় দরবারে কয়েকজন মুশরিক আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ওই অঞ্চল থেকে আসলাম, ওইখানে কিছু মানুষ কাফের হয়ে গেছে, তারা মুসলমান হতে চায়, ঈমান গ্রহণ করতে চায়, দ্বীন ইসলামের আপনার রক্ত জরা কালিমাকে ধারণ করতে চায়, আপনি আপনার পক্ষ থেকে প্রতিনিধি আমাদের মাঝখানে পাঠান। বলে সুবহানাল্লাহ। বুঝবেন, বুঝার চেষ্টা করবেন। আল্লাহর হাবিবের দরবারে কাফেররা আরজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পক্ষ থেকে প্রতিনিধি আমাদের কাছে পাঠান, বিনিময়ে আমরা islam কবুল করব, ঈমান আনয়ন করব, ঈমান গ্রহণ করব। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে 10 জন সাহাবীর একটা কাফেলা ওই সম্প্রদায়ের মানুষের কাছে প্রেরণ করে দিলেন। আল্লাহর রাসূল বললেন, আমরা ঈমান আনতে চাই। আর এখন আমরা অনেক বিধর্মী কাফের মুশরিকদের কাছে ইসলামের জন্য নয়, ঈমানের জন্য নয়, বরং ক্ষমতা আর ভোটের জন্য গিয়ে ধর্ণা দেই। ঠিক কিনা বলে? মনে রাখবেন মুসলমান, একজন ইমানদার মুমিন কোন কাফের মুশরিকের কাছে ইমানের জন্য, ইসলামের জন্য যেতে পারে, কুফরি কাজের সমর্থনে কোন ইমানদার যেতে পারে? আল্লাহর হাবিব হযরতে আসিম সহ 10 জনকে পাঠাইলেন। রাস্তার মধ্যে তারা ষড়যন্ত্র করল, সাহাবায়ে কেরামের উপর আক্রমণ করবেন। তারা তাদের সিদ্ধান্ত অনুযায়ী রাস্তার মধ্যে সাহাবীদের উপর চতুষ্পদ জানোয়ারের মতো আক্রমণ করল। সাহাবায়ে কেরামের কাফেলার অধিকাংশ মানুষদেরকে শাহাদাত বরণ করালেন। সেখান থেকে দুইজন মানুষ, খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা এবং যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা, দুইজন সাহাবী তারা বন্দী করলেন, বাকি সবাইকে শাহাদাত বরণ করলেন। কাফের মুশরিক দুইজনকে বন্দী করল। দেখেন রে মুসলমান, মনে রাখবেন দুনিয়ার সব কাফের মুশরিক একটা গোত্র, একটা সম্প্রদায়। শুধু দুঃখের বিষয়, আমরা মুসলমান পরিচয় দাবিদার একটা সম্প্রদায় এখনো হতে পারতেছি না। আল্লাহর নবীর সব সাহাবীদের শাহাদাত বরণ করালেন, দুইজন সাহাবী জীবদ্দশায় বন্দী করে নিলেন। তারপরে তারা কত ষড়যন্ত্র আর রাসূলুল্লাহকে কষ্ট দেওয়ার জন্য কি করলেন শোনেন। মক্কার কুরাইশদের কাছে দুইজন সাহাবী খুবাইব এবং যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বিক্রি করে দিলেন। কেন? তার কারণ হলো মক্কার কুরাইশরা যখন এই সাহাবীদেরকে কতল করবেন, শাহাদাত বরণ করাবেন, আল্লাহর রাসূল কোনোদিন বরদাস্ত করতে পারবেন না, রাসূলুল্লাহর কলিজা সহ্য করবে না। রাসূলুল্লাহর কষ্ট দেওয়ার জন্য কাফেররা এই ষড়যন্ত্র করল। মক্কার কুরাইশরা দুইজন সাহাবা সাহাবীকে ক্রয় করে আনলেন। আনার পরে তাদের মধ্য থেকে একজন হযরতে যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শূলের মধ্যে চড়ালেন। মৃত্যুদণ্ড অনিবার্য, মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড় করায়া আল্লাহর নবীর সাহাবী যায়েদকে আবু সুফিয়ান ডাকদা বললেন, ইয়া যায়েদ, আতুহিব্বু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-আন ইনদানা মাকানাকা নাদরিবু উনুকাহু ওয়া আনতা ফি আহলিক। আবু সুফিয়ান যায়েদ ডাকদা বলল, রে যায়েদ, আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-আন, এইখানে তোমার পরিবর্তে যদি মুহাম্মদ আরবে থাকতো আর তুমি যদি তোমার পরিবারের সাথে থাকতে পারতা, মৃত্যুদণ্ডের রশিটা যদি মুহাম্মদ আরবির গর্দানের মধ্যে ঝুলতো, সেটা কি তোমার জন্য কল্যাণকর হতো না, ভালো হতো না? মৃত্যুর সামনে মৃত্যু অনিবার্য। সাহাবী দেখতেছেন এই অবস্থায় আমরা থাকলে কি যে করতাম আল্লাহই ভালো জানে। কথা বলে না। সাহাবী দেখলেন মৃত্যু অনিবার্য। আবু সুফিয়ান বললেন, সাহাবী চাইলে কৌশল করে অনেক কিছু বলতে পারতেন। আল্লাহর নবীর সাহাবী রাসূলুল্লাহকে কতটুকু মুহাব্বত আর ভালোবাসতেন। যায়েদ রাগে অগ্নিশর্মা হয়ে গেল, চোখ দুইটা লাল বর্ণ হয়ে গেল। যায়েদ আবু সুফিয়ানের কথা শুনে হেরে গলায় সিনা টান করে যায়েদ ডাকদা বললেন, ওয়াল্লাহি মা আহাব্বু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলান ফি মাকানিহি আল্লাযী হুয়া ফীহি তুসিবুহু শাওকাতুন ওয়া আন্নি জালিসুন ফি আহলি। বলে সুবহানাল্লাহ। যায়েদ ডাকদা বলল, আবু সুফিয়ান শুনো, আল্লাহর পবিত্র সত্তার কসম, এইখানে মুহাম্মদ আরবি তো নয়, আল্লাহর নবী যদি উনার হুজরা মুবারকের ভিতরে, উনার ঘরের ভিতরেও থাকতেন, রাসূলুল্লাহর শরীর মোবারকে, রাসূলুল্লাহর পা মোবারকে যদি একটি কাঁটাও বিদ্ধ হয়ে যেত, একটি কাঁটাও রাসূলুল্লাহর দেহের মধ্যে ঢুকতো, আমি যায়েদ সেই কাঁটার ব্যথাটাও সহ্য করতে পারতাম না। সাহাবায়ে কেরামের ভালোবাসা ঈমান কত মজবুত, যে মৃত্যু তো নয়, এই দড়িতে তো নয়, আল্লাহর রাসূল ঘরে আছেন, রাসূলুল্লাহর জিসিমে পায়ে কাঁটা ঢুকলো, রাসূল যে পায়ে কাঁটা ঢুকার কারণে কষ্ট পাবেন, ওই কষ্ট পাক, ওই কষ্টটাও আমি যায়েদ বরদাস্ত করতে রাজি নই। আবু সুফিয়ান ডাকতে বললেন, মা রাআইতু আহাদাম মিনান নাস ইউহিব্বু আহাদান কাহুব্বি আসহাবি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু সুফিয়ান ডাকদা বলল, দুনিয়ার মানুষ শুনো, আল্লাহ গেল ওই সকল কাফের মুশরিকদের পেট আর কবর জাহান্নামের আগুন দ্বারা ভরে দাও। বলি নাউজুবিল্লাহ, জোরে বলি নাউজুবিল্লাহ। এবার প্রশ্ন দাঁড়াইল, রাসূলুল্লাহ দান দান শহীদ হলো উহুদের ময়দানে, রাসূলুল্লাহ বদদুয়া করেন? আর খন্দকের ময়দানে আসরের নামাজ ছুটে যাওয়ার কারণে রাসূলুল্লাহ বদদুয়া করলেন। কারণটা কি? কারণ উহুদের ময়দানে রাসূলুল্লাহর দান দান মুবারক শহীদ হওয়া ছিল আল্লাহর রাসূলের নিজের হক, আর খন্দকের ময়দানে নামাজ ছুটে যাওয়া ছিল কার হক? জোরে বলেন না কার? আল্লাহর হাবিব নিজের হকের উপরে আল্লাহর হককে প্রাধান্য দেওয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসি নাজিল করে আল্লাহ পাক ডাকদা বললেন, হাবিবি কদ্দামতা হাক্কি আলা হাক্কাত ফাআনা উকদ্দিমুকা হাক্কাত আলা হাক্কি। বলে আল্লাহু আকবার। রহমাতুল লিল আলামিনের এই কাজ দেখে আমার আল্লাহ এত বেশি খুশি হলেন। ডাকদা বললেন, বন্ধু আমার, দোস্ত আমার, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ হলো, আপনি দান দান মুবারক শহীদ হয়ে বদদুয়া করেন নাই, হেদায়েতের দোয়া করেছেন। কিন্তু খন্দকের ময়দানে নামাজ ছুটে যাওয়ার কারণে আপনি বদদুয়া করলেন, আপনি আপনার নিজের হকের উপর আমি আল্লাহর হককে প্রাধান্য দিলেন। বন্ধু আমার, দোস্ত আমার, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই খন্দকের ঘটনার পর থেকে নিয়ম পরিবর্তন করে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ জানাইয়া দিলাম, ফামান তারাকাস সালাতা তুলা উমরিহি লা ইয়াকফুর। আমার কোন বান্দা, আল্লাহর কোন বান্দা, রাসূলুল্লাহর কোন উম্মত যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ নাও পড়ে, কবিরা গুনাহগার হবে, কাফের হবে না। আল্লাহ বলেছেন, ওয়া মান তাআনা শারাতাম মিন শারাতিকা ইয়াকফুর। আজকে খন্দকের ঘটনার পর থেকে আমি আল্লাহ বিধান করে দিলাম, আমার নামাজ ছেড়ে দিলে আমি রব চাইলে মাফ করতে পারবো, রব চাইলে তাদেরকে মুক্তি দিতে পারবো, কিন্তু দুনিয়ার কোন মানুষ, আল্লাহর কোন বান্দা, ওয়ামান তাআনা শারাতাম মিন শারাতিকা ইয়াকফুর। মুসলমান কান খুলে শুনে রাখেন, বুঝার চেষ্টা করেন। আল্লাহ বলেছেন, হাবিব আমার, দোস্ত আমার, বন্ধু আমার, আপনাকে নয়, আপনার নূরের চুল মোবারককে নিয়ে যদি কেউ মন্তব্য করে, কেউ বাজে কথা বলে, কেউ টিটকারি করে, কেউ অ্যাঙ্কার করে, আপনার নূরময় চুল মুবারককে কেউ যদি নিজেদের সাধারণ চুলের সাথে সামঞ্জস্য করে, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, আমি আল্লাহ আজকে খন্দকের ঘটনার পর থেকে বিধান করে দিলাম, নামাজ ছেড়ে দিলে মাফ করতে পারি, কিন্তু আপনার চুলকে নিয়ে মন্তব্য করলে ঈমান থাকবে না, সে বেঈমান হয়ে যাবে।
নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর রসুলের চুলকে নিয়ে মন্তব্য করলে ঈমান থাকে? মুসলিম বিশ্বের প্রথম যিনি মুজাদ্দিদ হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ, যিনি ছিলেন হযরত উমরের মেয়ের ঘরের নাতি। আল্লাহু আকবার বলেন। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহর কথাটা আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারি প্রথম খণ্ডে উল্লেখ করেছেন। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ যখন ইন্তেকাল করার সময় হয়ে গেল, উমর ইবনে আব্দুল আজিজ ডাকদা বললেন, দুনিয়ার মানুষ শোনো, আমি যখন মৃত্যুবরণ করব, তাবিনদেরকে বললেন, আমি মৃত্যুবরণ করার পরে আল্লাহর রসুলের নখ মুবারকের কয়েকটা টুকরা আমার সিনার ভিতরে দিয়ে কাফন করে দাফন করে দেবা। সবাই জিজ্ঞাসা করল, মুসলমানের সারা দুনিয়ার প্রথম মুজাদ্দিদ, যার দিকে আঙ্গুল তোলার কোনো ক্ষমতা কাহারও নাই, সে মুজাদ্দিদ উমর ইবনে আব্দুল আজিজ কেন বললেন রাসূলুল্লাহর নখ মুবারক নিজের সিনায় নিয়ে কবরে ঘুমাইতে চান? উমর ইবনে আব্দুল আজিজ বললেন, দুনিয়ার মানুষ শোনো, আমার কোন কাজ কবুল হবে কোনটা হবে না আমি জানি না, কিন্তু আমি আল্লাহর দরবারে যদি আটকা পড়ে যায়, আমি আল্লাহর কাঠগড়ায় রাসূলুল্লাহর নখ মুবারকের ইজ্জতে মুক্তি কামনা করব।